আজ খুশির ঈদ উপলক্ষে মুসলিম মহিলা জনকল্যাণ কমিটির উদ্যোগে মহিলারা নামাজ পাঠ করলেন এই প্রথম পুরুষ ও মহিলারা একসাথে নামাজ পাঠ করলেন যদিও মাঝে কাপড় দিয়ে পুরুষ মহিলাদের নামাজের জায়গা আলাদা করে দেওয়া হয়েছিল এই নামাজ পাঠে কয়েকজন পুরুষ হাজির হলেও মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো কয়েকশো মহিলা নামাজ পাঠে অংশ নেন নামাজ শেষে এই মহিলারা একে অপরের সাথে আলিঙ্গন করে এই নামাজ পাঠের অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মালদার হায়দারপুর এলাকায় উদ্যোগে অ্যাকচুয়ালি এই উদ্যোগটা আমাদের আমার তেইশ বছর আগে কি আমার ছোট উদ্যোগটা ভেবে রেখেছিলাম তো কথাটা সত্যটা সবসময় মানে হঠাৎ করে প্রকাশ করা যায় না আস্তে আস্তে সবাইকে শান্তি বজায় রেখে ভালোটা বুঝিয়ে এডুকেশন দিয়ে তারপরে আমরা শহীদ সুন্নাত আল্লাহ নবীর সুননাথ প্রতিষ্ঠা করলাম আলহামদুলিল্লাহ আল্লাহ করালেন তার জন্য জাজাকার্লাহ খায়রা আমার ভাইদেরকে এবং ইমাম সাহেবকে আমার তরফ থেকে অনেক অনেক জেজাকার্লা খায়রা আর এটাই শহীদ সুন্নাত আমি যে পড়াচ্ছিলাম এটা একটা মসজিদের জায়গা এটাকে বজায় রাখার জন্য নিজেদের ইস্যায় রাখার জন্য মহিলাদেরকে জাগ্রত করার জন্য প্রথমে নিয়ে আসলাম এডুকেশন এডুকেশন দিলাম দিয়ে এবার আমরা সুনাদ প্রতিষ্ঠা করলাম এটাই হচ্ছে আসল কাজ ছিল এতদিন আমি নিজে মেয়েদেরকে এডুকেটেড করার জন্য ইনশাল্লাহ আগেও করাবো আস্তে আস্তে আমাদের নবীর সুনাদকে প্রতিষ্ঠিত করবো আল্লাহ আমাদের তফিক দান করুক এবার প্রথম মানে ঈদগাহাটা মালদার মধ্যে টাউনের মধ্যে এটা প্রথম বিভিন্ন জায়গাতে হয় পুরুষের পিছনে ইমাম মসজিদে ইমামের পিছনে মহিলারা পড়ে কিন্তু এটা একটা আমাদের মাঝাবির ব্যাপার আছে কিছু মা পুরুষরা বাধা দেয় হ্যাঁ ফিতনার ভয়ে কি ব্যভিচার হবে এক পুরুষ মহিলা একসাথে নামাজ পড়বে তো ব্যভিচার বললে তাহলে তাদের তো মার্কেট যাওয়াটা আগে বন্ধ করতে হবে হ্যাঁ তা ইউনিভার্সিটি এডুকেশন বন্ধ করতে হবে তারপর হবে ফিতনা কি কমে গেছে ছেলে মেয়ে অবাধ মেলামেশা করছে তার চোখের সামনে দেখছি অ্যাক্সিডেন্ট হচ্ছে সেটাকে মাথায় রেখে আগে বলছি যেখানে পার্থ না যেখানে আল্লাহর আইনকে জানতে পারবো সেখানে ফিতনা হবে আর যেখানে মার্কেটে আল্লাহর আইনকে জানতে পারবো না সেখানে ফিতনা হবে না এটাও মানুষের মিসকনসেপ্ট মানুষকে ভালো বোঝানোর জন্য আমি উদ্যোগ নিয়েছি আশা করি আমার হানাফি ভাই সালাফি ভাই তো বুঝেছেন হানাফি ভাইরাও বুঝবে আল্লাহ তাদের তফিক দান করে বোঝাক আমি উদ্যোগ নিয়েছি আমার কমিটি আমার সমর্থন করেছেন আমার কমিটিতে যেসব ভাইরা আছে তারা সমর্থন দিয়েছেন আমাদের মহল্লাদের

হ্যাঁ জানার বিষয় অবশ্যই আমরা আসল কথা হচ্ছে যে মুসলিম মুসলিম যে হোক না কেন আমরা ধর্ম তথ্যগুলো ধর্ম জিনিসগুলো নাইনটি লোক জানি না আমাদের সমাজে যে চলন্ত ধর্ম চূড়ান্ত ধর্মের সঙ্গে মিলে না আমাদের অবশ্যই উচিত হবে যে যে কোনো জিনিস আমরা রেফারেন্স সহকারে দেখব আমরা এ বাড়িটা যদি একশো বছর যদি আমার বাপদাদা থেকে যদি থাকে আর তার সেই যদি বাড়িটাতে যদি আমাদের রেজিস্ট্রি যদি না থাকে তাহলে আমরা কোনো দিন পাবো না আমরা বলতে পারবো না যে আমাদের এটা বাড়ি আমরা আমার বাবা ছিল মুখ ছিল ধুমুখ ছিল আমার দাদারা এগুলো করে এসছে এ করে এসছে ও করে এসছে যদি বলছি এটা আমাদের বাড়ি বলছি যে দলিল দাও বলছে নেই সেটা তো কেউ হবে মানবে না যে কোনো জিনিস দলিল লাগে একটা সাধারণ থেকে সাধারণ মালদার বুকে যদি এক কাঠা জায়গা নেয় তাহলে তাকে দলিল লাগে দাগ নম্বর খতীয় নম্বর পাট্টা নম্বর আর এসে নম্বর সমস্ত দাগ নম্বর লাগে কিন্তু আমরা ধর্মের বিষয়ে সেই যেই জাতি হোক না কেন ধর্ম থেকে অবশ্যই দূরে এবং আমরা ওদিকে দেখি না তার জন্য রেফারেন্স রয়েছে ও আতিয়া আল্লাহ তোমরা বলেন রাসুল সাল্লাহ আলিয়া সাল্লামের জামানায় আমরা ছেলে মেয়ে উভয় নামাজ পড়তাম এবং মেয়েদেরকে অংশগ্রহণ করতেন এবং দাওয়াত মুসলিমিন উন্মতের জন্যে পুরো বিশ্বের জন্যে দোয়া হতো তাহলে আমরা সেই জিনিসটা জানি না বা এই করি না অবশ্যই আস্তে আস্তে আমরা জানছি এগুলোর উপরে আমল করার চেষ্টা করছি আব্বাস রাজিয়াল্লাহ তোমরা বলেন রসুল সাল্লাহ আলহ সাল্লামের জামানাতে মেয়েদের কাছে আল্লাহ রসুল্লাহ সাল্লাম দিতে গেলেন যাওয়ার পরে কুৎবা দিয়ে বললেন এ মেয়ের জামাতেরা তোমরা কী দান করো তাহলে বোঝা গেল যে মেয়েরাও অংশগ্রহণ করেছিলেন তাহলে একটা কি যে পৃথকভাবে যেরকম আপনারা দেখলেন যে একটা ছেলেরা আলাদা মেয়েরা আলাদা এই শৃঙ্খলা বজায় রেখে ঈদকে উদযাপন করতে হবে এবং প্রীতি সম্প্রীতি সবাইকে জানাতে হবে নিজের বিভিন্ন রকমের যে ক্লাব রয়েছে এবং আমরা যে ডিজে এবং বিভিন্ন রকমের যে লাইটিং রাস্তাকে ব্লক করে দেওয়া এগুলো শরীরের কোনো জায়গায় নেই আমরা নিজের মন ভেতর করি ঈদ মানে হচ্ছে খুশি এবাদত দিয়ে নিজের নিজের ধর্মের নিজের নিজের এবাদত দিয়ে তাকে প্রকাশ করতে হবে এটাই হচ্ছে ঈদের মানে উদ্দেশ্য আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন নামিন না প্রথম আমার নাম হচ্ছে আব্দুল তাব কাশেমি